আমি কিন্তু শুধুমাত্র বাসনটাই ধুয়েছি, হ্যাঁ, কাপড়গুলো সার্ফে ভেজালাম সকালবেলাতে। তো দেখো ঘর দুয়ারের অবস্থা এখন কিন্তু প্রচণ্ড পরিমাণে খারাপ হয়ে পড়ে আছে, রুমের অবস্থাও খারাপ, সব কিছু আমি আর কি গোছাবো এখন। তো আমার পায়ের অবস্থা এখন এমন, এই যে এই জায়গাটায় আমার মেন প্রবলেমটা হয়েছে, এখানটা কিন্তু ফুলে আছে, এই যে শিরাগুলো দেখতে পাচ্ছ সব ফুলে গেছে, মানে এখানে আমার একটু ডিফেক্ট হয়েছে, এই যে দেখো এই জায়গাটায়। হ্যাঁ, তো আমি আর কি বেঁধেছিলাম রাতে, তো আপাতত ফুলোটা হালকা মনে হয় কম লাগছে। হ্যাঁ, তো দেখা যাক কি হয়। দেখো পায়ের শিরাগুলোর অবস্থা দেখো, মানে এতটাই আমার কিন্তু ব্যথা হয়েছে। কে হলুদের কৌটোয় হলুদ কিন্তু একদম শেষ, ঠিক আছে। হলুদ ছাড়া তো কোনো রান্নাই হবে না, তাই কি করবো ভাবলাম, ছিলাম পরোটা চা করবো, তারপরে মানে পায়ে এতটা ব্যথা করছিল উঠতে লেট করে ফেললাম। দিয়ে এই যে এখন আলু সেদ্ধ করছি, এটা পেঁয়াজ জিরে লঙ্কা দিয়ে মেখে দেবো। আর এদিকে আমি চা বসাবো, তোমার দাদাভাই যখন উঠবে তখন গরম গরম করবো। হ্যাঁ, আজকে সাড়ে সাতটায় দুধ চলে এসেছিলো, তো এই যে দুধ আসা মাত্র আমি কিন্তু গরম করে নিয়েছি।
এখন এখানে এত ঠান্ডা পড়েছে যে সকাল হয়ে গেলেও এই যে রুমের জানলাগুলো খোলা যায় না, কারণ আমি উঠে পড়ে কাজ শুরু করলেও আর কি তোজো ওর বাবা ঘুমায়, তো এই জানলাগুলো খুলে দিলে এতটা ঠান্ডা হাওয়া বয় যে এই রুম থেকে ওই রুম অবধি চলে যাবে, ঠিক আছে। সেই জন্য আমি এই জানালাগুলো সকালে উঠে খুলি না, হ্যাঁ ওই লাগা থাকে, আমি লাইট জ্বালিয়েই কিন্তু কাজকর্মগুলো করতে থাকি। দেখো বাইরে রোদ এসেছে, তবুও ওই রুমে জানলাটা খুলিনি, কারণ আজকে অনেকটা ঠান্ডা হাওয়া বইছে রোদ এলেও। তো দেখো আমি এখন আর কি বারান্দাতে চলে এসেছি পরিষ্কার পরিচ্ছন্ন করতে। কাল রাতে তোজো মানে বারান্দায় মুড়ি ছড়িয়ে দিয়েছিল, তো অনেকটাই নোংরা হয়েছিল। তো এখন দেখো আমি সব ঠিকঠাকভাবে পরিষ্কার করে দিচ্ছি। তোজো আর কি এখন রান্নাঘরেই বেশিরভাগ থাকে, ওই জন্য চাল ময়দা মুড়ি এগুলো ছড়াতেই থাকে। আসলে আমি যেখানেই থাকবো সেখানেই থাকবে, আর আমার বেশিরভাগ কাজ তো রান্নাঘরে, তাই ও আর কি আমার সাথে রান্নাঘরেই থাকে আর সমস্ত জিনিসপত্র মানে ছড়াতে থাকে। তো ছোটো বাচ্চা কি আর বলবে, ঘরের মধ্যে থেকেই বা ও কী করবে বলো, এই সমস্ত যদি না করতে দিই তাহলে তো ওরও মানে বোরিং লাগবে, তাই না? তো বিকেলবেলায় ওকে খেলতে নিয়ে যাই, তারপরে পুরো টাইমটা তো আমার সাথে থাকে, ওর বাবা বাড়িতে থাকলে সকালবেলাতেও বেড়াতে নিয়ে যায়। তো ও ছোটো বাচ্চা এরকম তো দুষ্টুমি করতেই থাকবে, একবার দুবার রাগ উঠে যায়, কিন্তু মানে বেশিরভাগ টাইমটাই মেনে নেওয়ার চেষ্টা করি যে ছোটো ছেলে কিছু বলাও যাবে না, আর একবার দুবার রাগও ওঠে, বকাও দিই, ঠিক আছে। তো যাই হোক, দেখো পরিষ্কার পরিচ্ছন্ন আমি করে নিয়ে চলে এসেছিলাম, কাপড়গুলো কেচে রেখেছিলাম, তো সেইগুলো এখন মিলে দিচ্ছি। কালকেকার কিছু মানে আধ শুকনো কাপড় ছিল, তো সেইগুলো আগে মিলে দিয়ে এখন এই যে ভিজে কাপড়গুলো মিলে দিচ্ছি। রোদ এখনও প্রপারভাবে আসেনি, রোদ আসার আগে আর কি জামা কাপড়গুলো থেকে জল ঝরে থাকবে, তাহলে রোদ আসলে বেশ ভালোভাবে শুকিয়ে যাবে। আর আজকে বেশ অনেকগুলো কাপড় হয়েছে। এখন শীতকালে ছোট বাচ্চারা দেখবে বেশি পরিমাণে হিসু করে, আর বাচ্চা বড় হওয়ার সাথে সাথে ডাইপার পরানোর সিস্টেমটাও পাল্টে দেওয়া দরকার।
অনবরত ডাইপার না পরানোই ভালো। তোজো যখন এক বছর হয়ে গেছিলো তখন থেকে শুধুমাত্র রাতে আমি ওকে একটাই ডাইপার পরাতাম। এমনি বাইরে টাইরে ঘুরতে নিয়ে গেলে আমি ওকে তো ডাইপার পরিয়েই নিয়ে যাই। হ্যাঁ, সেগুলো তো আর ডাইপার না পরালে হবে না, একটা লং টাইম ধরে থাকবো ধরো বাইরে, হ্যাঁ ইস্যু করে দিলে কতই বা প্যান্ট সাথে নিয়ে যাব, তখন ডাইপার পরাই। কিন্তু আদারওয়াইজ বাড়িতে থাকলে আমি শুধুমাত্র রাতেই একটা পরাই। এখন দেখো আমি রান্নাঘরে মুড়ি খাচ্ছি, কাজে আজ এতটাই ব্যস্ত বাড়িতে বসে মুড়ি খাওয়ার টাইম নেই।
আজকে একটা অন্য প্রসেসে মাটনটা রান্না করছি, যেটা তোমার দাদাভাই আমাকে বলেছে, ঠিক আছে। তো এত সুন্দর কালার এসেছে, চলো তোমাদেরকে একটু দেখ। তো দেখো বন্ধুরা কত সুন্দর কালারটা এসেছে, মানে দারুণ লাগছে। তো বন্ধুরা আমার দুপুরে রান্না শেষ, আমি রোদ্রে বসেছি, মানে এক পিসই নিয়েছি, হ্যাঁ এই যে এক পিস নিয়েছি টেস্ট করার জন্য। মানে এত সুন্দর সেদ্ধ হয়েছে, কি বলবো, তোমাকে দেওয়া যাবে না বেটা, ওর জটা আছে তো ওকে চিকেন আমি দিই না বা মাটন দিই না, জটা যাবে তারপর দেওয়া হবে। সত্যি খুব সুন্দর হয়েছে।
কালকে আমি শ্যাম্পু করে নিয়েছিলাম, আজকে পেঁয়াজের রস লাগাচ্ছি। একজন কমেন্ট করেছিল এটা লাগালে কি হয়, আসলে শীতকালে অনেক চুল পড়া খুশকির সমস্যা থাকে, যেটা আমারও আছে। তারপরে আমার আবার অয়েলি স্ক্যাল্প, যার কারণে আরোই প্রবলেম হয়। তাই আমি সপ্তাহে তিন দিন আর কি, একদিন পেঁয়াজের রস লাগালাম, তারপর মাঝখানে তেল নিলাম, আবার শ্যাম্পু করে আবার চালের জল, লেবুর রস এই সমস্ত নিই, আবার তেল নিই, মেথি জল নিই, এই সমস্ত আর কি চুলের মধ্যে ইউজ করতে থাকি। চুলও মানে গ্রোথ হয়, খুশকি মুক্ত থাকে, বেশ ভালো থাকে শীতকালে।
জিভ, হ্যাঁ হ্যাঁ, তোমার দাঁত কই? দাঁত, দাঁতগুলো দেখা যাচ্ছে। পাপ বাপ ভাব পাপা একবার দেবে একবার।
তো বন্ধুরা দুপুরবেলায় খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি আমরা একটু হাঁটতে। তোজো আজকে একটু দেরি করেই ঘুম থেকে উঠেছিল সকালের দিকে, তাই দুপুরের দিকেও ঘুমোতেই চাইছিল না। আর আমি জানি যে ও চারটা বাজবে আর ঠিক ঘুমিয়ে যাবে, আর ওর যে বিকেলের একটা খেলার টাইম সেটা পার হয়ে যাবে, সেই কারণে দুপুরবেলাতে আমরা খাওয়া দাওয়া হয়ে তিনজনে বেরিয়ে পড়েছি।
তো এখন এই যে কেটে নিচ্ছি পেয়ারা, তোমার দাদা ভাই আর আমি দুজনে মিলে খাবো। কালকে বুধবার হাট ছিল, তো আরেকটা নিয়ে এসেছিলো, এটার থেকে ওটা পাকা বেশি ছিল। আর পেয়ারাগুলো এত টেস্টি এখানে, কি বলবো। তো রাত্রিবেলায় আমরা মানে রাত সাড়ে এগারোটা বাজে, তখনও পেয়ারা খাওয়ার লোভ সামলাতে না পেরে ভাত খেয়ে উঠেছি, তারপরে পরে এবার পেয়ারাটাও খেয়ে নিয়েছি দুজনে মিলে। মানে কি বলবো, পেয়ারাটা দেখেই না জিভে জল আসছিল পুরো। কিন্তু আমি রাত্রিবেলায় খাবোই খাবো না, অনেক ভাবনা চিন্তা করার পর আলটিমেট আমরা দুজনে সেটা খেয়ে সাঙ্গ করে ফেলেছি। তো এখন চারটা দশ বাজে, ঠিক আছে। তো আমরা তো খাবো পেয়ারা, আর তোজোর জন্য নিয়ে যাচ্ছি এই যে দুধ।
জি জি,
হুম
আমি কিন্তু বলে দিচ্ছি সত্যি ভিডিওতে যে তুমি আমাকে ঘুমোতে দিচ্ছ না।
হুম হুম বলে দে। ঠিক আছে।
এত জোরে যদি সাউন্ড দিয়ে মোবাইল দেখো তাহলে বিশাল ব্যাপার।
হুম
লেপে ঢুকিয়ে ঢুকিয়ে মোবাইল দেখছো তুমি তখন থেকে।
হুম।
বলে দিলাম তাহলে, তাকে দেখি মুখটা লজ্জা লাগছে না?
কেন লজ্জা লাগে?
ছি, দুপুরে মানুষের ঘুম উড়িয়ে দিয়েছো তুমি সিনেমা দেখে।
হুম।
সন্ধ্যাবেলায় আমার খুব ফাস্টফুড খেতে ইচ্ছে করছিলো, বরকে বলাতে এই যে নিয়ে চলে এসেছে বার্গার। এখন আমি আর কি বার্গারটা খাচ্ছি আর ওর খাওয়া শেষ। হ্যাঁ, তো আমাকে প্লেটটা দিয়ে দিলে ফেলার জন্য, কারণ ছেলে জল খাবে, ও জল আনতে যাবে আর কি। ঠিক আছে, আমি মানে শান্তিতে খাই, ওকে বাচ্চাটা ধরিয়ে দিই, ঠিক আছে। তো ধরেও থাকে, ও বাচ্চা ধরে ধরেই খেয়ে নেয়। হ্যাঁ, আমি বাচ্চা ধরে ধরে খেতে পারি না, রাগ উঠে যায় প্রচণ্ড পরিমাণ। তো আর কি ওই বাচ্চাটা নিয়ে খাওয়া দাওয়া করে, আমি আর কি শান্তিতে বসে খাই। তো বার্গার খাওয়া দাওয়া করে আর কি ও আমাকে বললো একটু চা বানাতে। চাটা বসে আমি এদিকে ওর সাথে গল্প করতে চলে এসেছি। আর ঘটে গেছে একটা বিশাল বড় কাণ্ড, দাও দাও করে হিটারে আগুন জ্বলে গেছে বন্ধুরা। আমি কিছুক্ষণের মধ্যেই চলে গেছি, আমাদের হিটারে আঁচ তো একটু বেশি পরিমাণে হয়, তাই তাড়াতাড়ি সব কিছু হয়ে যায়। তো তারপরে আমি যখন এসে দেখি আগুন জ্বলছে একদম ওপর অবধি, আমি সুইচটা বন্ধ করতেই তো পারছি না, মানে পড়ছে কিছুক্ষণ অফ হচ্ছে আবার পড়ে যাচ্ছে, দিয়ে খুব মানে আগুনটা ওপরে উঠছে, যার কারণে আমি ভয়ে কাছে যেতেই পারছিলাম না সুইচটা অফ করতে। তো কোনো রকম আমি যখন একটু থামলো তখন আমি বন্ধ করলাম সুইচটা, ততক্ষণে একদম পুড়ে টুড়ে সব ছারখার। দেখো ধোঁয়াতে পুরো রান্নাঘর ভরে গেছে, রান্নাঘর থেকে আর কি বারান্দা রুম সবে আর কি ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে। তারপর যখন পরিস্থিতি একটু ঠিক হলো আবার আমি চাটা করলাম, যেহেতু ও খাবে বললো। এদিকে দেখো আমি নিয়ে নিয়েছি নাস্তা, তো এখন আমি ওকে দিয়ে দিচ্ছি। তো আমাদের সাথে একটা বিশাল বড়সড় দুর্ঘটনা ঘটতে পারতো, টাইম মতন গিয়েছি বলে আর কি সব কিছু ঠিকঠাক আছে। তো আজকের দিনটা আমার এইভাবেই কেটেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা।